আজ থেকে প্রায় মাসখানেক কি মাস দেড়েক আগে এবিপি আনন্দর একটা ডিবেটে, মানে ঘন্টাখানেক সঙ্গে সুমন, সেই শোতে আমি এক মহান ছাত্রীর কথা বলেছিলাম। আমি বলেছিলাম যখন গ্রুপ সির টেন্টেডদের লিস্ট বেরোবে তখন ম্যাজিক দেখতে পারবে রাজ্যবাসী। বলেছিলাম একটা ছাত্রীর কথা যে পেয়েছিল সাত, তাকে আটচল্লিশ গ্রেস দিয়ে তিপ্পান্ন করে দিয়ে চাকরি দেওয়া হয়েছিল দুর্নীতি করে। আচ্ছা, কি বলেছিলাম সেটা আগে একটু শুনে নিন আপনারা।
গ্রুপ সি যখন খুলবে না, আরো নাম বেরোবে। একটা মহান স্টুডেন্ট আছে, সে OMR-এ তার মার্ক ছিল সাত, তার করা হয়েছিল পঞ্চান্ন, আটচল্লিশ নম্বর গ্রেস দেওয়া হয়েছিল। তার বাবা মাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার মেয়ে এরকম করেছে? বাবা মা বলেছে আমার মেয়ে তো মানসিকভাবে রোগী, চিকিৎসায় আছে, তার চিকিৎসা চলছে, সে পরীক্ষা দিয়েছে আমি জানি না। মেয়েটার নাম জানো? মেয়েটার নাম হচ্ছে বৃষ্টি মুখার্জি। কে বৃষ্টি মুখার্জি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাতো ভাইয়ের ছেলে।
এই বেসলেস কথাবার্তা বলছে, উইদাউট এনি এভিডেন্স।
প্রমাণ সমেত কথা আমি এক্ষুনি প্রমাণ দিতে পারি, আমি এক্ষুনি প্রমাণ দিতে পারি, আমি এক্ষুনি প্রমাণ দিতে পারি।
এই বেসলেস কথাবার্তা এখানে, এটা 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 বিজেপির পার্টি অফিস নয়, এটা বিজেপির পার্টি অফিস নয়।
তোমরা কেস করো, তোমরা দাদা শেষ করতে দাও, শেষ করতে দাও, গায়ে ঝাল লাগছে, শেষ করতে।
উইদাউট এভিডেন্স এই ধরনের বেসলেস কথাবার্তা বলা যায় না, এটা বিজেপির পার্টি অফিস নয়।
আপনারা শুনলেন তো, যখন আমি বলছিলাম এই বৃষ্টি মুখার্জির কথা, তখন তৃণমূলের প্রতিনিধি লাফালাফি শুরু করেছিল, বলেছিল বেসলেস কথাবার্তা বলছে। কোনটা বেসলেস ছিল? বৃষ্টি মুখার্জির নাম বেসলেস ছিল না বৃষ্টি মুখার্জি মুখ্যমন্ত্রীর ভাইজি নয়? কোনটা? উত্তর দিক আজকে, সাহস থাকলে আজকে উত্তর দিক। বৃষ্টি মুখার্জি কে, কিভাবে চাকরি পেল? মুখ্যমন্ত্রীর ভাইজি তিনি হন না, মুখ্যমন্ত্রী উত্তর দিক। আজকে লিস্ট বেরিয়েছে, টেন্টেডদের লিস্ট, এবং সেই লিস্টে নাম আছে এই বৃষ্টি মুখার্জির। হ্যাঁ, সেই বৃষ্টি মুখার্জি, মুখ্যমন্ত্রীর ভাইজি। মুখ্যমন্ত্রীর সব ধবধবে সাদা শাড়িতে আলকাতরা পড়ে গেল। মুখ্যমন্ত্রী চাকরি শুধু বিক্রি করেননি, তার অনুপ্রেরণায় তার পরিবারের লোকজন চাকরি পেয়েছে। যোগ্য লোকদের চাকরি যেমন তিনি বিক্রি করেছেন, তেমনই নিজের পরিবারের লোককেও দিয়েছেন। অবশ্য তৃণমূলের যা ট্র্যাক রেকর্ড, এরা ফ্রিতে কিছু করে না। আপনারা দেখেছেন বার্ধক্য ভাতা টাকা পাওয়ার জন্য তৃণমূল নেতা, তৃণমূল কর্মীর মাকে কাটমানি দিতে হয়েছিল তার ছেলেকে। তো মুখ্যমন্ত্রী ক টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তার উত্তর মুখ্যমন্ত্রী দিক। আবার বলছি, দুর্নীতিতে পুরো ঘিরে আছেন মুখ্যমন্ত্রী। সততার প্রতীক বলে না মুখ্যমন্ত্রী নিজেকে, তিনি সততার প্রতীক না, তিনি শঠতার প্রতীক, চুরির প্রতীক, দুর্নীতির প্রতীক। এবং আজকে আবার প্রমাণ হলো, পশ্চিমবঙ্গে আজকে আবার একটা লিস্ট বেরোলো, চাকরি পাওয়ার লিস্ট নয়, চাকরি যাওয়ার লিস্ট, দুর্নীতিবাজদের লিস্ট, টেন্টেডদের লিস্ট, এবং তার মধ্যে নাম জল জল করছে বৃষ্টি মুখার্জির। মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাতো ভাইয়ের মেয়ে বৃষ্টি মুখার্জির নাম জল জল করছে সেই লিস্টে।
এখানেই শেষ নয়, সবে একটা নাম বললাম, অপেক্ষা করুন, আগামী দুদিনের মধ্যে একের পর এক নামগুলো আসা শুরু হবে। তৃণমূল নেতা কর্মীদের ছেলে মেয়ে, বৌমা, ভাইপো, ভাইজি, পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, সবার নাম আসবে। নামগুলো আমাদের কাছে আছে, এই লিস্টটার জন্য অপেক্ষা করছিলাম। লিস্টটাও সম্পূর্ণ নয়, আসল লিস্টটাও আমাদের কাছে আছে, কোর্টে জমা হয়েছিল। অপেক্ষা করুন, তৃণমূলের মানে দুর্নীতির আর ভদ্র মুখোশটা টেনে ছিঁড়বো এবার।